দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে ইনকিউবেটর নিয়ে কথা বলবো। ইনকিউবেটরে কতটা প্রফিট হতে পারে একজন কৃষকের ক্ষেত্রে। হ্যাঁ, ইনকিউবেটর থেকে মোটামুটি 5 থেকে 6 ভাবে ইনকাম হতে পারে, সেই সব বিষয় আজকের ভিডিওতে থাকবে। দর্শক বন্ধুরা, আজকে আমি যে প্রতিষ্ঠানে রয়েছি সেই প্রতিষ্ঠান প্রায় 4 থেকে 5 বছর বিশ্বাসের সঙ্গে ব্যবসা করছে। ইনকিউবেটর ছাড়া ডিম কী ধরনের পাওয়া যায়, হাঁস মুরগি বা কোন কোন জাতের, সব এই বিষয়ে জানাবো আপনাকে। হ্যাঁ, দেখতে হবে আপনাকে এই ভিডিওটি সম্পূর্ণ, কারণ এই ভিডিওতে নতুন কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। আশা করছি এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা রাখছি এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চলুন বিস্তারিত জানি ভিডিওর মধ্যে।
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
এটা আমাদের দীর্ঘ 4 থেকে 5 বছর আগে থেকে মানে ব্যবসাটা প্রতিষ্ঠান। আমি ইউটিউবে ভিডিও করতাম না আর করিও না। আমার একটা আঙ্কেল ছিল, ও এখন বর্তমানে ভিডিও করে না, ওই জন্য বাধ্যতামূলক আমাকে আসতে হয়েছে। আমি এক কথায় ইউটিউবে নতুন।
এই যে মন্ডল ইনকিউবেটর বহুদিনের পুরনো প্রতিষ্ঠান, প্রায় 4 থেকে 5 বছর ধরে ব্যবসা করছেন।
হ্যাঁ,
মূলত আপনাদের এখানে ইনকিউবেটর পাওয়া যায়। ইনকিউবেটরটা আসলে কি?
ইনকিউবেটর হচ্ছে ডিম থেকে যে বাচ্চা তোলা আনো হয় ওই মেশিন।
ডিম থেকে ইলেকট্রিকের সাহায্যে বাচ্চাটা উৎপাদন করা হয়। খুব সহজ পদ্ধতি, যেখানে হাজার হাজার মুরগি লাগার কথা, সেখানে একটা মেশিন দিয়েই হাজার হাজার ডিম ফোটানো হয়।
আচ্ছা আচ্ছা।
তো আপনার পরিচয় একটু দিয়ে দেন।
আমার নাম হচ্ছে শাহিদ ভাই, আর আমার কোম্পানির নাম হচ্ছে মন্ডল ইনকিউবেটর।
এই যে মন্ডল ইনকিউবেটর বহু পুরনো একটি সংস্থা, তো এখানে কি কি ক্যাপাসিটির মেশিন পাওয়া যায় আপনাদের এখানে?
এখানে আপনার ম্যানুয়াল, ফুল অটোমেটিক 1000, 2000, মানে 3000, 4000 এইরকম ক্যাপাসিটি মেশিন পাওয়া যায়।
যে ব্যবসা শুরু করবে বা একটা কমার্শিয়াল ওয়েতে ব্যবসা শুরু করতে গেলে কত ক্যাপাসিটির মেশিন নিতে হবে?
যদি মিনিমাম সে যদি মনে করে যে আমি বেকার আছি, মোটামুটি ধরেন 10 থেকে 12 হাজার টাকা মতো ইনকাম আমার একটা প্রফিট দরকার, তাহলে তাকে 1 থেকে 1500 ক্যাপাসিটি মেশিন নেওয়া লাগবে।
1 থেকে 1,500 টাকা, মানে 1 থেকে 1,500-এর মেশিন নিতে গেলে কোন মেশিনটা নিতে হবে? আপনার কাছে কি আছে সেটা
আমার কাছে ম্যানুয়াল আছে, ফুল অটোমেটিক আছে, তবে ম্যানুয়ালটা নেওয়াই বেটার।
একটু দেখান, একটু দেখান কোন মেশিনটা। এই মেশিনটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে 1000 ক্যাপাসিটি।
এটা 1000 ক্যাপাসিটি, 1500।
হ্যাঁ, আর এটা হচ্ছে 1500 ক্যাপাসিটি। হ্যাঁ হ্যাঁ,
এই 1000-এর নিলে, 1000-এর নিলে কত টাকা আয় হবে মাসে মোটামুটি?
ওইটা হচ্ছে 100 ক্যাপাসিটি। 1000 ক্যাপাসিটি নিলে মোটামুটি 8 থেকে 9 হাজার টাকা থাকবে।
আর 1500-এরটা?
1500 টাকা নিলে একটু বেশি হবে, ওর থেকে 3000 টাকা বেশি হবে।
এই ধরনের মেশিন নিয়ে কারা ব্যবসা শুরু করতে পারে? গ্রামের লোক আর শহরের লোক দু প্রান্তের লোকই ব্যবসা শুরু করতে পারে।
হ্যাঁ, যে কেউ এই মেশিন নিয়ে ব্যবসা করতে পারে। একমাত্র এই মেশিনটা শুধু বাচ্চারা আর যারা বৃদ্ধ হয়ে গেছে তারা বাদে সকলেই ব্যবসাটা করতে পারে, পুরুষ এবং মহিলা দুজনেই করতে পারে।
এই যে হ্যাচিং ডিমের রেট কি আছে এখন বর্তমানে?
হ্যাচিং ডিমের বর্তমানে এখন ধরেন একটা সোনালি মুরগির ডিমের দাম পার পিস 9 থেকে 10 টাকা।
আর ক্যাম্বেলের?
ক্যাম্বেলের মোটামুটি ধরেন 11 টাকা এখন বর্তমানে।
মূলত এই মেশিন দিয়ে ক্যাম্বেল, সোনালি, দেশি, রানার, হোয়াইট পিকিং, কোয়েল এই ধরনের ডিমই ফোটানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্ত প্রজাতি, মানে এক কথায় বীজ ডিম এই মেশিনে বাচ্চা ওঠে। Sonali, Khaki Campbell, Indian runner, white Peking, turkey, Kadaknath, এগুলো মানে বীজ জাতীয় প্রজাতি যে ডিমগুলো পাওয়া যায় সেই সব ডিম থেকে বাচ্চা উৎপাদন হয়।
এই যে এর থেকে যদি আমরা সোনালির বাচ্চা পাই, সেই সোনালির বাচ্চার বর্তমান রেট কি আছে?
এখন বর্তমানে রেট 23 থেকে 24 টাকা।
23 থেকে 24 টাকা। যদি আমরা হাঁসের বাচ্চার কি রেট রয়েছে?
হাঁসের বাচ্চা মোটামুটি ধরেন যদি একদিনকার জিরো বাচ্চা হয়, জিরো বাচ্চা আপনার 27 থেকে 28 টাকা।
27 থেকে 28 টাকা,
এখন ধরেন যদি পার পিস 10 টাকা ডিম হয় তাহলে 1000 ডিমের দাম 10,000 টাকা লাগবে।
তাহলে 10,000 টাকা। 10,000 টাকা। আর একটা মেশিনের দাম কীরকম পড়বে? 1000-এর
1000 মেশিনের দাম এখন মাত্র 30,000 টাকা।
30,000 টাকা, 10,000 টাকা, 40,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করব।
40,000 টাকা। হ্যাঁ হ্যাঁ,
তো প্রথম মাসে আমার কীরকম প্রফিট আসার সম্ভাবনা রয়েছে?
প্রথম মাসে মোটামুটি ধরেন আপনার প্রথম মাসে এই ইনভেস্ট করেছেন, এবার সেই টাকাটা তো একবারে উঠবে না, আস্তে আস্তে উঠবে। আপনার
মোটামুটি 8 থেকে 10,000 টাকা উঠবে প্রথম মাসে,
প্রথম মাসে 8 থেকে 9,000 টাকার মতো থাকবে, 9,000 টাকা থাকবে।
8 থেকে 9,000 টাকা। তাহলে আমাদের যারা দর্শক দেখছে তারা কি এই ব্যবসা শুরু করতে পারে নির্ভয়ে?
অবশ্যই অবশ্যই, আমি তো বলি যারা বেকার আছেন তারা এই ব্যবসাটা শুরু করেন। কেননা এককালে আমিও বেকার ছিলাম, আমিও জানি বেকারত্ব কত জ্বালা। তবে এই ব্যবসাটা আমি শুরু করে অনেক সাকসেস, এখন আমি মানে নিজেই কোম্পানি খুলেছি।
মোটামুটি আপনারা এই যে মেশিনটা বিক্রি করছেন, হ্যাঁ, এখানে কি কি সুবিধা পাবে, কতদিনের ওয়ারেন্টি পাবে, কতদিনের গ্যারান্টি পাবে, একটু যদি ডিটেলসে বলেন।
এখানে হচ্ছে মেশিনের 2 বছর ওয়ারেন্টি থাকে, 1 বছরের গ্যারান্টি থাকে। এইবার সুবিধা বলতে
কোনোভাবে মেশিন খারাপ হয়ে গেলে কি কতক্ষণের মধ্যে আপনারা সেরে দিয়ে আসেন?
ও যত তাড়াতাড়ি আমাকে ফোন করবে আমি তত তাড়াতাড়ি লোক পাঠিয়ে দিই এবং আমি নিজে যাই।
এই যে এই ব্যবসাগুলো, হ্যাঁ, অনেকেই বলে ভাওতা দাদা এই মেশিন সেরে দিয়ে যায় না, এক মাস ডিম ফোটানোর পর তারা আর ডিম তোলে না, এই বাচ্চা তোলে না। সেখানে দাঁড়িয়ে আপনাদের এই প্রতিষ্ঠানটা কতটা বিশ্বাসযোগ্য কাস্টমারদের কাছে?
আপনি ইউটিউব দেখেন, আপনার চ্যানেলেই আমাদের আজ থেকে 2 থেকে 2.5 বছর আগেই ভিডিও ছাড়া আছে, ঠিক আছে? এবার আমি তো ভিডিও করতাম না, এবার তাদের কাস্টমারের উদ্দেশ্যে বলি, আপনারা আগে যাচাই করুন, আগে যাচাই করেন, তারপরে আপনি শুরু করেন। প্রথমত যে আপনি ইউটিউব দেখলে যে মেশিন নিতে হবে তা না, আপনি আগে আসেন, এসে দেখেন, দেখার পরে ব্যবসা সম্পর্কে বলবো, বলার পরে যদি আপনার ভালো লাগে তারপরে আপনি শুরু করতে পারেন।
মোটামুটি 40,000 টাকা নিয়ে আপনি ব্যবসায় নেমে পড়তে বলছেন, সেখানে দাঁড়িয়ে কোন কোন ধরনের মানুষ ব্যবসা শুরু করতে পারে?
কোন কোন ধরনের বলতে আপনার যারা বেকার আছে তারা করবে, এবং মহিলারাও করতে পারে এই ব্যবসাটা, ঠিক আছে।
গ্রাম ও শহরের উভয়ই মানুষ করতে পারে।
হ্যাঁ, গ্রাম শহরের।
এখানে কোনো লাইসেন্সের ব্যাপার নেই, কোনো
না না না, এ তো লাইসেন্স লাগে না, এ তো খাবার জিনিস, খাবার জিনিসের কোনো লাইসেন্স লাগে না।
মেশিন তো আপনারা দিলেন, সেখান থেকে উৎপাদিত বাচ্চা, হ্যাঁ, সেগুলো কি আপনারা কিনে নেবেন?
হ্যাঁ অবশ্যই, আমাদের ধরেন ট্রেডার থাকে, বড় বড় ট্রেডারদের সাথে আমাদের হাত আছে, ঠিক আছে। আমরা ফোন করে হয়তো দেখা যাচ্ছে যে
কত দূর অবধি মেশিন আপনার মেশিন থেকে বাচ্চা তোলেন আপনার?
আমাদের বীরভূম, বাঁকুড়া, আপনার জলপাইগুড়ি, কোচবিহার এদিকেও মেশিন আছে, আপনার দিনহাটা, তারপরে আপনার কলকাতা, আলমপুর, লোহানগর, এগুলোতেও আছে, আপনার মালদা আছে, হ্যাঁ বহরমপুর, এদিকে মানে আশেপাশে সব জায়গায় আছে।
মানে পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে আপনারা বাচ্চা তুলে নেন?
হ্যাঁ, যে কোনো প্রান্তে আমরা মাল তুলে নিই।
না দাদা, এই যে 40,000 টাকা নিয়ে ব্যবসায় নামছে, হ্যাঁ, সে প্রফিট মোটামুটি কতদিনের মধ্যে 40,000 টাকা উঠবে?
কতদিনের মধ্যে ওটা মোটামুটি ধরেন 3 থেকে 4 চালান লাগবে। দেখেন এখন যদি একটা ব্যবসা শুরু করতে যাই, যদি ধরেন একটা মুদিখানা দোকানে যদি সে শুরু করে, আপনার যদি দিন 200 টাকা ইনকাম করতে হয়, মোটামুটি ধরেন 2 লাখ টাকা ইনভেস্ট করতে হবে। 2 লাখ টাকা ইনভেস্ট করার পর হয়তো দেখা যাচ্ছে দিন 200 টাকা ইনকাম আসছে। সেই ক্ষেত্রে এই মেশিনে আপনার ধরেন যদি সে 1000 ক্যাপাসিটি নেয়, 2000, যার যেরকম সামর্থ্য আছে সে যদি সেই রকম ক্যাপাসিটি নেয়, মোটামুটি এতে ধরেন লস নেই, 100% এতে লস নেই। লোকেশন ধরেন আমাকে যদি ফোন করে আমি তাদের হোয়াটসঅ্যাপে লোকেশন পাঠিয়ে দেবো। আর যারা ইউটিউবে ধরেন যারা জানে না তাদেরকে বলছি, আপনারা যদি কেউ কলকাতার ওই লাইন থেকে আসতে চান, যদি মনে করেন যে ডাইরেক্ট বাসে আসবো, তাহলে আপনি ধর্মতলা থেকে ডাইরেক্ট বাস পেয়ে যাবেন।
করিমপুরে বাস ধরবে এবং তার আগের স্টপেজ, নামটা বলেন স্টপেজের,
হ্যাঁ, তার আগের টপিক হচ্ছে বাজিতপুর মোড়।
বাজিতপুর মোড়ে নেমে পড়বে।
হ্যাঁ, বাজিতপুর মোড়ে ট্রেনে আসলে আপনার,
আর যদি ট্রেনে আসে তাহলে কৃষ্ণনগরে আসতে হবে, কৃষ্ণনগর থেকে বাস ধরে একেবারে বাজিতপুর মোড়ে নামতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এই লোকেশান নদিয়ার বাজিতপুর মোড়।
হ্যাঁ হ্যাঁ
দেখা গেল দাদা কেউ মেশিন আগে থেকে কিনেছে, আপনাদের কাছে ডিম কি অ্যাভেলেবেল পাওয়া যায় হোলসেল হিসাবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই পাওয়া যায়। আমি তো তাদেরকেই বলি, যারা মেশিন নিয়েছেন বসে আছেন, আপনারা আমার সাথে যোগাযোগ করেন, আমার সাথে ডিম নেন, ডিম নেওয়ার পরে আবার নতুন করে পুনরায় ব্যবসাটা শুরু করেন।